নমস্কার, Banerjee ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ Janmashtami, বাড়িতে তো জন্মাষ্টমীর পুজো রয়েছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আগে মাকে ধূপ দেখিয়ে নিয়েছি। এরপর চলে এসেছি তুলসী গাছে জল ঢালতে। তোমরা তো প্রত্যেকেই জানো এটা আমার ডেলিকে রুটিন। তুলসী গাছে জল ঢেলে সূর্যমন্ত্র পাঠ করে সূর্যদেবকে প্রণাম করে নিয়ে আমি কিন্তু ঠাকুর ঘর করি।
রাম নাম ভজলে রাম নাম সুখধাম ভজলে।
ওদিকে ঠাকুর ঘর করে নিয়ে এদিকে বসে গেছি গোপালের দোলনাটা সাজাতে। Janmashtami বলে কথা, গোপুসোনার জন্মদিন, দোলনা তো সুন্দর করে সাজাতেই হবে। আর আমি যখন এই কাজগুলো করি, সোনু আমার সাথে বসে খুব এনজয় করে। ব্যাপারগুলো কিন্তু সোনুর খুব ভালো লাগে যে সোনু হেল্প করতে চায়, হাতে হাতে করতে চায়, বাট করে উঠতে পারে না। ও আরও কাজ বাড়িয়ে দেয়, কিন্তু হেল্প করার চেষ্টা করে। আর এদিকে দেখো কত সুন্দরভাবে দোলনাটা সাজিয়ে নেওয়া হয়েছে। এরপর কিন্তু গপুকে বসিয়ে দেব। সকাল সকাল উঠেই এই কাজটা করে ফেলেছি, কারণ বেলাতে আর সময় পাবো না, গপুর জন্য রান্না বান্না অনেক কিছু রয়েছে। তাই একেবারে দোলনাটা সাজিয়ে গপুকে নতুন একটি সুন্দর জামা পরিয়ে দিয়ে গপুকে কিন্তু দোলনায় বসিয়ে দিয়েছি। এরপর কিন্তু এদিকে আমি আলপনাটা দিতে বসে গেছি। আলপনা দেওয়া হয়ে গেলে একদম কিন্তু তালটা মামনি মেরে নেবে, কারণ সকাল সকাল তালটা মেরে নিলে কিন্তু কাজটা অনেকটা এগিয়ে যাবে। কারণ তোমরা তো জানো তাল মারতে বহু সময় লেগে যায়। তবে অনেক কিছু ট্রিক্স তাল মারার রয়েছে, বাট সেগুলো আর এখন এই মুহূর্তে কাজে লাগালাম না। এদিকে মামনি বসে গেছে তাল মারার জন্য। আর তালটা কিন্তু বেশ শক্ত ছিল, তাই মারতে অনেকটা সময়ই লেগে গেছে। আর তালটা মারতে যতক্ষণ সময় লাগে, বড়াটা বানাতে কিন্তু ততটা সময় লাগে না। আর তালের বড়া খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও, আমার তো ভীষণ ফেভারিট তালের বড়া।
আর ওদিকে মামুনি তালটা মারছে, আর আমি নিচে চলে এসেছি ঠাকুরের ভোগের জন্য সমস্ত আয়োজন করতে। 5 রকম ভাজা সবজি এগুলো কিন্তু সব আগে কেটে নেব। কেটে বেছে রাখলে রান্না করতে কিন্তু একদম বেশিক্ষণ সময় লাগে না। এদিকে কিন্তু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু তালের বড়ার জন্য দেখো তালটা মেখে রাখা রয়েছে। এদিকে আমার সবজিগুলো ভাজতে ভাজতে মামুনি কিন্তু উল্টো দিকে পায়েস আর হচ্ছে সুজিটা করে ফেলেছিল, সুজিটা ঠান্ডা হতে দিয়েছিল। এরপর কিন্তু সুজিটা সুন্দর করে বরফির আকারে কেটে নিচ্ছে। চলো একেবারে রান্না বান্না করে নিয়ে সমস্ত মেনু নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। গোপুর কিন্তু সমস্ত ভোগ রেডি হয়ে গেছে, আর এখন বাজে সন্ধে প্রায় 6টা মতো। তো এখন আমরা কিন্তু গপুকে সমস্ত ভোগ দিয়ে গপুর কিন্তু পুজো শুরু হবে। আর কি কি মেনুতে আজকে ছিল তোমাদেরকে বলে দিই। সুজি, নাড়ু, পায়েস, তালের বড়া আর হচ্ছে কিন্তু ছানার পায়েস। আর এদিকে ছিল হচ্ছে দু রকমের লুচি, মানে একটা নর্মাল লুচি, একটা তালের লুচি, আলুর দম, 5 রকম ভাজা, খিচুড়ি আর হচ্ছে কিন্তু সবজি। আর উল্টো দিকে ছিল এক প্লেট মিষ্টি, আর তো চকলেট, কুকিজ এগুলো তো প্রচুর ছিল। তাহলে চলো এরপর উপরে ভোগগুলো নিয়ে নেওয়া যাক। এদিকে আমি আর মামনি দুজনে মিলে কিন্তু ভোগগুলো এবার ওপরে নিয়ে যাব, কারণ গোপুর পুজোর সময় হয়ে গেছে। গোপুকেও কিন্তু এবার স্নান করাতে হবে, অনেক কিছু নিয়ম কানুন আছে। তো চলো আগে ওপরে নিয়ে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তোমরা কারা কারা Janmashtami তে পুজো করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো গপুকে কিন্তু বসিয়ে দিয়েছিলাম, আর এই ড্রেসটা কিন্তু গোপুর দুপুরবেলা পরানো হয়েছে, কারণ গপুকে তো তিনবার করে ভোগ দেওয়া, তিনবার করে ড্রেস চেঞ্জ করানো হয়েছে। এই ড্রেসটা কিন্তু গপু দুপুরবেলাতে পরেছিল। আর এদিকে সমস্ত ভোগ রেখে দিয়েছি। এরপর কিন্তু সব ভোগ এখান থেকে সরিয়ে গপুকে আগে স্নান করাবো, তারপর কিন্তু সুন্দর করে গপুকে আরও একটা নতুন ড্রেস পরিয়ে দেব, তারপরে কিন্তু প্রসাদগুলো সুন্দরভাবে সাজিয়ে দেব। তোমরা যারা যারা ছোটো ব্যবসায়ী আছো, চাইছো নিজেদের ব্যবসা কোনো রকম ইনভেস্ট ছাড়া প্রচার করাতে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো 7980516115 এই নাম্বারে। আমি তোমাদের চ্যানেল বা তোমাদের ব্যবসা ফ্রিতে প্রমোট করে দেব। তোমাদের ব্যবসার যে কোনো জিনিস তোমরা আমাকে পাঠাতে পারো, সেটা আমি পুরো প্রোডাক্ট সমেত তোমাদেরকে কিন্তু ফ্রিতে প্রমোট করে দিচ্ছি। তাই আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে বা হোয়াটসঅ্যাপ করবে।
মঙ্গলবার 2:40।
ওম ক্লিং
কৃষ্ণায় গোবিন্দায় গোপী।
এদিকে গপুকে স্নান করাতে বসে গেছি। পঞ্চামৃত দিয়ে প্রথমে স্নান করিয়েছি, দুধ, ঘি, মধু, শর্করা, এগুলো তো তোমরা জানোই। তারপর কিন্তু প্লেন জল দিয়ে গপুকে স্নান করিয়ে নিয়েছি।
राम नाम भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम, भज
এদিকে কিন্তু গপুর স্নান শেষ হয়েছে, স্নান করানো কমপ্লিট। এরপর কিন্তু গপুকে একটা সুন্দর ড্রেস পরিয়ে দিচ্ছি। ড্রেসটা কেমন লাগছে জানিও। ড্রেসটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর গপুর সাথে কিন্তু খুব মানিয়েছে। অবশ্য গপুকে যাই পরাবে তাতেই গপু কিন্তু সুপার সুপার হিট।
राम नाम भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम। संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो उपरात। ब्रह्मानंद परम पद पावे, ब्रह्मानंद ब्रह्मानंद परम पद पावे, मन होवे निष्काम, मनवा मन होवे निष्काम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम, राम सुख राम नाम सुख राम नाम सुख धाम।
নমঃ নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। নমঃ নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমঃ নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। সাইডে ফুলটা এদিকে সরিয়ে দাও, এদিকে। ওম নমঃ ওম নমঃ ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় স্বাহা।
চলো এদিকে গোপুর পুজো কিন্তু প্রায় কমপ্লিট। এরপর আমরা প্রত্যেকে হাতে ফুল নিয়ে গোপুর পুজোর কিন্তু ব্রত কথা শুনবো, মানে Janmashtami ব্রত কথা শুনে নেব। তোমরা তো প্রত্যেকেই জানো Janmashtami ব্রত কথা না শুনলে বা কোনো পুজোর ব্রত কথা না শুনলে কিন্তু পুজো সম্পূর্ণ হয় না। আর সত্যি কথা বলতে Janmashtami ব্রত কথা এক মন দিয়ে শুনলে কিন্তু তোমার চোখে জল চলে আসতে বাধ্য।
জয় জয়। তোমার দিদি দিবে ফুল?
ছোট্টি নেবে ফুল? হ্যাঁ ফুল নেবে? আমি কিন্তু খেয়েছি রুটি তরকারি।
জয় জয় কৃষ্ণচন্দ্র দৈবকী নন্দন, ভক্তিভাবে বন্দি আমি ও দুটি চরণ। Janmashtami ব্রতকথা করিতে রচনা, হৃদয়ে উদিত হয় এই সৎ বাসনা। চতুর্হস্ত শঙ্খ চক্র গলাব্ধ করিতে, রূপ হেরি বসুদেব দৈবকী চিন্তিল, বুঝিবা দেবতা
ব্রতকথা শুনে এরপর কিন্তু গোপুর আরতি শুরু হবে। পুজো কিন্তু একদম শেষ দিকে।
মাধব হরি হর মাধব, যাদবায় নমো, যাদবায় মাধবায় কৃষ্ণায় নমো। জয় তারা, জয় কৃষ্ণচন্দ্র গোপীজনবল্লভায় নমঃ। ওম নমো নারায়ণ। জয় তারা জয় রাম হরে কৃষ্ণ হরে রাম, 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 জয় তারা রাম জয় তারা জয় রাম। শিব শিব শম্ভো হর হর মহাদেব, হরে নারায়ণ বাসুদেব। ওম নমঃ ওম নমো।
চলো আরতি শেষ হয়ে গেছে। এরপর কিন্তু আমরা প্রত্যেকে বসে একটু কৃষ্ণ নাম জপ করে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরি হর হে মাধব, হরি হর হে মাধব, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরিহর এ মাধব। যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরি হর এ মাধব। যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরি হর এ মাধব, হরি হর এ মাধব। যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরি হর এ মাধব। যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরি হর এ মাধব। যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরি হর এ মাধব, হরি হর এ মাধব, হরি হর হরি হর জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা।
এদিকে কিন্তু পুজো করতে করতে পাপা একটু হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়লো, তোমরা দেখতেই পেলে পুরো ভিডিওটা। তো এটা হয়, যারা পূজারি মানুষ থাকেন তাদের কিন্তু এই ব্যাপারটা হয়, পুজো করতে করতে তার মধ্যে ঢুকে গেলে একটা ভাব চলে আসে নিজের মধ্যে, সেটা তোমরা অনেকেই জানো। এদিকে পাপাকে চোখে মুখে এরপর একটু জল দিয়ে দেওয়া হবে, কারণ খুব টায়ার্ড হয়ে পড়েছে পুজো করতে করতে, তোমরা বুঝতেই পারছো, আমি অতটা এক্সপ্লেন করলাম না। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তোমরা প্রত্যেকেই জানো যে আমার বাড়ির সামনে দিয়ে ট্রেন যায়, তাই ভয়েসে হয়তো একটু ট্রেনের আওয়াজ আসতে পারে, আশা করছি তোমাদের সেটাতে কোনো প্রবলেম হবে না। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে গেলে 7980516115 এই নাম্বারে প্রমোশনের জন্য যোগাযোগ করো বা হোয়াটসঅ্যাপ করো, আমি অবশ্যই তোমাদের সাথে কথা বলে নেব। তাহলে চলো আজকের জন্য বাই বাই।